আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সোমা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে একটা মামলা বিষয়ে কথা বলছি। তো মামলাটা হয়েছিল 11 গ যৌতুক নিরোধ আইনের 11 গ অবলিক 30 যৌতুকের জন্য মারধর আর কি। তো এই মামলাটাতে কাবিন হয়েছিল ৫ লক্ষ টাকা, কিন্তু মেয়ে যে মামলার বাদী সে এই কাবিনটাকে করেছিল ২৫ লক্ষ টাকা। ২৫ লক্ষ টাকা এভাবে করেছিল, সে ৫ লক্ষ টাকাটাকে সে ২৫ বানিয়েছে, কারণ এটা তার কাছে খুব সহজ মনে হয়েছে যে আমরা পয়কার ৫ ও ৫ লিখি। সে আকারের উপর অস্বীকার দিয়েছে, সাথে তালিবাস্য দিয়েছে, আর ৫-এর আগে ২ বসিয়েছে। তো মামলার যে আসামি সে আমেরিকা প্রবাসী। তো বিয়ের সময় কিন্তু খুব আয়োজন করে বিয়ে হয়, খুব বড় অনুষ্ঠান করে বিয়ে হয় এবং কাবিনটা রেজিস্ট্রি হয়। তারপরে যখন কাবিনটা রেজিস্ট্রি করা হয় তখন ছবি তোলা হয়, ভিডিও করা হয়, মানে যত রকমের ফর্মালিটি আছে সব কিছুর ভিডিও ছবি তোলা হয়। তো এই জিনিসটা মনে হয় মেয়ে যে মামলা বাদী সে মনে হয় ভুলে গিয়েছিল আর কি, মানে এত কিছু যে ভিডিও হচ্ছে তা আমার সে মনে হয় কিছু ভুলে গিয়েছিল। তো যখন সে মামলা করে তখন সে ২৫ লক্ষ টাকা কাবিনটা দিয়ে সে মামলা করে। মানে সংসার করার ৫-৬ মাস পরে যখন ছেলে আসে দেশে, কিছুদিন পর থেকেই ভীষণ ঝগড়াঝাটি শুরু করে। ঝগড়াঝাটি শুরু করার পরে সামান্য ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি। তো এর মধ্যে একদিন মেয়েটা বলে যে সে আর সংসার করবে না, সংসার করবে না। তখন সে তার মার বাড়িতে গিয়ে সে একটা যৌতুক নিরোধ আইনের ১১ গ অবলিক ৩০ সেই মামলাটা দাঁড় করে এবং সে ওই মামলার মধ্যে যে ২৫ লক্ষ টাকা কাবিন হয়েছে সেই কাবিনটা সে অত্র আদালতে দাখিল করে। তো ছেলের পক্ষের কাছে যে অনেক ডকুমেন্টস আছে সেটা হয়তো মেয়ে জানতো না। তারপরে আসামি করা হয় ছেলের মা বাবাকে এবং যে আসামি ১ নম্বর সে আর তার মা বাবাকে আসামি করা হয়। যখন মামলা তদন্ত হয়ে আসে তখন আসামিকে ওয়ারেন্ট দেওয়া হয় এবং আসামির মা বাবাকে সমন দেওয়া হয়। তো তারা যথারীতি আদালতে হাজির হয়। হাজির হওয়ার পরে তো যখন বাদীর সাবমিশন শেষ হয় বাদীর পক্ষে, তারপর আসামি পক্ষে সাবমিশন শুরু হয়। তো সাবমিশন শুরু করার আগেই আসামি পক্ষের যে লয়ার বেশ কিছু কাগজপত্র, ভিডিও ক্লিপ, সিডি আর কি, সেগুলো সিডি করে আদালতে জজ সাহেবের কাছে পেশ করা হয়। তারপরে আসামি পক্ষের লয়ার সাবমিশন শুরু করে। তো সাবমিশন শুরু করার পর এক পর্যায়ে তখন বলে যে এই কাবিনটা ছিল ৫ লক্ষ টাকা আর এটাকে ২৫ লক্ষ টাকা বানানো হয়েছে। তখন জজ সাহেব বলছে যে এটা যে হলো এটা প্রমাণ। তো সেই সুবাদে কাগজগুলা আদালতে দাখিল করা হয় এবং দেখা যায় যে ভিডিও ক্লিপ এবং যে কাবিনটা হয়েছিল ছেলে যাওয়ার সময়, তারপর তিনি কিন্তু কাবিনের একটা কপি সেই কাজে থেকে নিয়ে নেয়। তো সেই জিনিসটা বাদীর নলেজে ছিল না বা কাজী হয়তো ভুলে গিয়েছিল। তো যাই হোক, বিস্তারিত শোনার পর মানে আমাদের যে জজ সাহেব উনি খুবই মানে খুবই অবাক হয়ে গিয়েছিলেন যে এত মানে দুরন্ত মানুষ মানে কী করে হতে পারে। তারপরে তো জজ সাহেব বলল যে কাজীকে কল করবে। তো তারপরে তারিখে কাজীকে কল করা হয় এবং আসামিদেরকে জামিন দেওয়া হয়। হ্যাঁ, তো কোনো আপোষ নেই, এমনি জজ সাহেব আসামিদেরকে এবং আসামির মা বাবাকে জামিন দেয়। দেওয়ার পর তারপরে মেয়ে অনেকভাবে চেষ্টা করে আসামির সাথে মিট করার জন্য, আসামির মা বাবার সাথে বাদীর আত্মীয় স্বজন মানে সবাই খুব চেষ্টা করে মিট করার জন্য, কিন্তু ওরা কেউ সাড়া দেয় নাই। এরপরে তারিখে বাদী কাজীকে আনানো হয় আদালতে। তখন কাজী সত্য কথা বলে যে সে টাকার বিনিময়ে এই কাজটা করেছিল। তখন এই মামলার যে বাদী সে মানে আদালতের কাছে খুব জজ সাহেবের সামনে সে অঝরে কাঁদতে থাকে যে তার ভুল হয়ে গিয়েছে, সে এখন এই সংসার করতে চায় এবং সে আর কোনো দিন মানে কোনো ধরনের কাজ করবে না, যেভাবে রাখে সেভাবেই সে সংসার করবে এবং হাজব্যান্ড তাকে যেভাবে চালায় সেভাবেই চলবে। মানে হাজব্যান্ডের সম্পর্কে যত রকমের মিথ্যা অপবাদ দেওয়া যায় সংসার না করার জন্য, সেই অপবাদগুলো লিপিবদ্ধ করেই কিন্তু মামলাটা দায়ের করা হয়েছিল। তখন সে বাদী বলে যে সে আর কোনো রকমের অশান্তি সে করবে না, সে সুন্দর হয়ে চলবে, যেভাবে বলবে সেভাবে চলবে, মানে যত রকম এক্সকিউজ দেখানো যায় ততটুকুই সে আদালতে জজ সাহেবের সামনে দেখায়। কিন্তু অত্র মামলার যে আসামি তখন সে বলে যে সে এ মেয়ে নিয়ে সংসার করবে না। প্রথমত কারণ হচ্ছে সে তো একটা অনেক বড় জাল জালিয়াতি করেছে। ২ নম্বর কারণ হচ্ছে যে সে তার মা বাবাকে কাঠগড়ায় দাঁড়া করিয়েছে। আর বিশেষ করে সে মেয়ে নিয়ে আর সংসার করবে না। মোট কথা হচ্ছে সে মেয়ে নিয়ে সংসার করবে না। অনেক চেষ্টা করে, অনেক অনেক চেষ্টা করে। সে কাঠগড়া থেকে নেমে দৌড়ে আসামি এবং আসামির মা বাবার কাছে হাত জোড় করে বলতে থাকে, কিন্তু তখন আর কেউ রাজি হয় না। কারণ ছেলে বলছে যে না, আমি আর কোনো মতেই সম্ভব না। তখন জজ সাহেব বলে যে আপনি তাহলে ইচ্ছে করলে আপনি একটা মামলা করতে পারেন বাদীর বিরুদ্ধে এবং মামলার যে কাজী তার বিরুদ্ধে, যে তারা এইভাবে একটা ঘটনা সাজিয়েছে এবং যে কাবিনটাকে তারা নতুন করে করেছে, অঙ্ক বসিয়েছে, এই করেছে, এই জন্য। তখন ছেলে বলল যে না, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আমি আর নতুন করে কোনো ঝামেলা যেতে চাই না। আর আর কাবিনের যে ৫ লক্ষ টাকা, সেই টাকাটা আমি এখনই দিয়ে দিচ্ছি। আজকে থেকে আমার ওর সাথে যে সম্পর্ক সব শেষ। এবং ওই দিনে আদালতের কাছে সে বলে আমি আজকেই তালাক দিয়ে দেব, আর এই বিষয়ে সে আর কোনো কথাই বলতে চায় না। তো আসামি পক্ষের যে ভাইয়েরা যে বিয়ে পড়ানোর সময় ভিডিও করে, ছবি তোলে, ওই ভিডিওতে একদম স্পষ্ট উল্লেখ ছিল যে ৫ লক্ষ টাকা মহারণা ধার্যে বিয়ে হচ্ছে। এই সমস্ত মানে যা যা কিছু বলা হয় আর কি, সব কিছু ভিডিও আদালতের মধ্যে পেশ করা হয়। তো সে ছেলে কিন্তু আর এই মেয়ে নিয়ে সংসার করে না। তো ওদিনে আসলে তাদেরকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয় এবং যেহেতু ছেলে বলছে সে মামলা মোকদ্দমা করবে না, তখন জজ সাহেব আর কিছু বলেনি। তবে জজ সাহেব মেয়েটাকে এটাই বলেছেন যে এ ধরনের কাজ যেন কখনোই সে না করে, বা আরও যা যা কিছু বলার তো বলেছে। সব লয়াররা তো খুবই মনোযোগ সহকারে স্যারে এমন এমন কিছু কথা বলেছে, মানে সেগুলো আসলে খুবই শিক্ষণীয় কথা ছিল একটা মেয়ের জীবনের জন্য, যে সামান্য কিছু ভুলের কারণে বা মা বাবা বা ভাই বোন কিছু আত্মীয় স্বজনও থাকে, অতিরিক্ত লোভ বা সংসারটা না করার পেছনে ওরা যে কতটুকু দায়ী ছিল, মানে সংসারটা ভাঙার পেছনে আর কি, যে মানে এক পর্যায়ে আসলে মেয়েটা ওদের বিভিন্ন কথা কারণে এত বিতৃষ্ণা হয়ে যায়, পরে দেখা যায় সে এরকম একটা কাজ করে সে আদালতে মামলা দায়ের করে। তো এটা তো মেয়ে আর একা করে না, মেয়ের যে আত্মীয় স্বজন ছিল, ভাই বোন ছিল, মারা ছিল বা যারাই ছিল, নিশ্চয়ই ওরা ওদেরকে, মেয়েটাকে সাপোর্ট দিয়েছে এই সমস্ত কাজ করার জন্য। তো আসলে এই ধরনের কাজ করা উচিত না। যদি সংসার করতে ইচ্ছে না হয়, ভালোভাবে সংসার থেকে ইস্তফা নিয়ে দেওয়া, ইস্তফা নেওয়াই উচিত। কারো বিরুদ্ধে মিথ্যে এলিগেশন না দেওয়াই উচিত। কারণ একটা ছেলেকে যখন মা লালন পালন করে, খুব কষ্ট করে কিন্তু লালন পালন করে, লালন পালন করে বড় করে, তো ছেলেকে যখন কেউ কিছু বলে বা মিথ্যা অপবাদ দেয়, তখন কিন্তু মারও অনেক খারাপ লাগে। বা কোনো ছেলে পক্ষ যদি মেয়েকে মিথ্যা অপবাদ দেয়, তখন কিন্তু মেয়ের মার কাছে অনেক খারাপ লাগে। আমি এটা বলবো না যে সব ক্ষেত্রে মেয়েরা দায়ী, অনেক ক্ষেত্রে ছেলেরাও দায়ী, মেয়েরাও দায়ী। তো যাই হোক, শেষ পর্যন্ত যেটা হলো সেটা হচ্ছে যে ৫ লক্ষ টাকা বিয়ের যে কাবিনের টাকা, সেটা মেয়েকে দিয়ে দেওয়া হয় এবং ওই দিনে তালাক দিয়ে দেওয়া হয়। এরপরে থেকে বলে দেওয়া হয় যে কোনো রকমের বা কারো দিয়ে যেন কোনো রকমের সুপারিশ না করে, ছেলের পক্ষ মেয়ের পক্ষকে বলে দেয়। তো দেখেন কত একটা দুরন্ত কাহিনী। আসসালামু আলাইকুম।